আসলেই এই ফোনটা বর্তমানে পনেরো হাজার টাকায় বাংলাদেশে পাওয়া যায়, যেখানে কিনা আট জিবি র্যাম এবং এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে। সাথে থাকছে super AMOLED display, Snapdragon seven sixty ফাইভের চিপসেট। আর এই ফোনটা দেখে মনে হয় স্যামসাং গ্যালাক্সি নোট টেন স্মার্টফোনটা। আজকে এই ফোনটা হচ্ছে Arrows N X nine A fifty two A. এখন এই ফোনটা আগে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকায় বিক্রি হতো। এখন বাংলাদেশ মার্কেটে কিভাবে পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন। ফোনটার সামনে পিছনে দেখতে একদম স্যামসাং গ্যালাক্সি নোট টেন স্মার্টফোনের মতো লাগে। এই ফোনের ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে। তবে এই ফোনের ডিসপ্লেতে কোনো হায়ার রিফ্রেশ রেট নেই। হায়ার রিফ্রেশ রেট না থাকলেও এই ফোনের কালার কন্ট্রাস্ট আপনাকে একদম পুরো মুগ্ধ করে দেবে এই ফোনের ডিসপ্লেতে, এবং এর কার্ভ তো আছেই। তো এই ফোনের ডিসপ্লে দেখলে আপনি রীতিমতো এই ফোনের প্রেমে পড়ে যাবেন। তো এই ফোনের ডিসপ্লের পরে আসে এই ফোনের ক্যামেরা। এই ফোনের ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে সিক্সটিন মেগাপিক্সেলের একটি সেন্সর এবং ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে forty eight plus eight plus five মেগাপিক্সেলের একটি সেট আপ। তো এই ফোনের ক্যামেরা পারফরমেন্স তেমন একটা ভালো না। এই ফোনে আপনি ফোর কে থার্টি এফপিএসে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনের ক্যামেরা পারফরমেন্স ভালো না হলেও এই ফোন থেকে আপনি অনেক ভালো একটা গেমিং পারফরমেন্স পাবেন, কারণ এই ফোনে থাকছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B internal storage, Snapdragon seven sixty ফাইভের একটি চিপসেট, যা দিয়ে আপনি পাবজি সিক্সটি এফপিএসে খেলতে পারবেন। তো এই ফোনের একটা খারাপ দিক রয়েছে, সেটা হচ্ছে এই ফোনের ব্যাটারি, কারণ এই ফোনের ব্যাটারি ব্যাকআপ তেমন একটা ভালো নয়। ফোনের ব্যাটারি হিসেবে থাকছে তিন হাজার ছয়শো এমএএইচ, যেটা থেকে আপনি একদিন ব্যাকআপ পাবেন না, অনায়াসেই দিনে আপনাকে দুই থেকে তিনবার চার্জ দিতে হবে এই ফোন। আর এই ফোনের আরও খারাপ দিক আছে, সেটা হচ্ছে গিয়ে এই ফোন আপনি যখন ইউজ করবেন এই ফোনে কোনো সার্ভিসিং ইস্যু হলে সার্ভিস করাতে পারবেন না, কারণ এটার স্পেয়ার পার্টস বাংলাদেশে অ্যাভেলেবেল না, কারণ এটি হচ্ছে বাইরের একটা ফোন, এটা বাংলাদেশে অফিসিয়ালি আসে নাই। সো যারা কিনবেন তারা একটু এইসব দিক বিবেচনা করে তারপরে এই ফোনটি কিনবেন। ধন্যবাদ।